আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন আগের ভিডিও এখন আমি নতুন করে দিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আমরা হচ্ছে পূর্বাচল ঘুরতে গিয়েছিলাম। তো এখানে কিছু মিষ্টির দোকান দেখলাম। তো এখানে যে রসমালাই মিষ্টি, এত বড় বড় মিষ্টি আমি আগে কখনো দেখিনি, এখন আমি হচ্ছে দেখলাম, তো সেটাই ভিডিও করে নিয়ে আসলাম। আর এখানে দেশি হাঁস, সেগুলো হচ্ছে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিচ্ছে। এখানে হচ্ছে যে হাঁসগুলো কাটছে, পুড়ছে, রুটি বানাচ্ছে। সুন্দর একটা পরিবেশ ছিল এখানে, অনেক লোক বিকেলবেলায়। তো এদের রান্না বান্না দেখে, মাটির চুলায় রান্না এত টেস্ট, খুবই টেস্ট, আপনারা আসতে পারেন। এটা আমি জানি সবাই চেনে, তারপরেও যারা না এসেছেন তারা আসতে পারেন। অনেক সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগে। তো এখানে সবাই হচ্ছে সুন্দরভাবে তৈরি করছিল সব কিছু। এই যে এখানে রুটি বানাবে, এখানে যে মাংস রান্না করছে চুলায়, যে দেখুন কত সুন্দর, একদম আপনারা নিজেরা যে হাতে তৈরি করে যেভাবে খান সেম এখানে দেখে আপনারা ওইভাবে খেতে পারেন। এখানে আমরা সবাই মিলে একটু ঘুরতে গিয়েছিলাম। এই যে আমার ছেলে, দেখুন কত সুন্দর হাঁসের মাংস রান্না করছে, কালারটা কত সুন্দর, দেখেই তো লোভ লাগবে সবার। এখানে সব দোকানগুলোতেই এভাবে হচ্ছে রান্না করতেছিল। খুবই একটা দারুণ খাবার। তো এখানে আমরা হচ্ছে মাংস খাইনি, জাস্ট আমরা এবার আবার মাছ খেয়েছি। তো মাছই দেখতে আসছিলাম এখানে, এই যে টোনা মাছ, তারপরে হচ্ছে চিতল মাছ, মাছগুলো যে ঝুড়ে রেখেছিল। আর এই যে পাতিলে যে রান্না করে, এটাকে কি যেন রান্না বলে আমার মনে নেই, সেই রান্নাটা হচ্ছে কত সুন্দর। তো আমরা এখান থেকে মাছ খাবো, তো মাছটা দেখে আসলাম। আর এখানে হচ্ছে এই যে মালাই চা ছিল, এখানে একটু প্রাইস বেশি নিচ্ছে, কারণ এখানে ফরেনার থেকে শুরু করে সবাই আসছে। এই যে ফরেনাররা এখানে দেখছে, ভিডিও করতেছে, খাচ্ছে। তো দেখছে যেহেতু সব মানুষজন আসছে, এর জন্য প্রাইসটা একটু বেশি, কিছু করার নেই। এই যে মাংসগুলো, এই যে কত সুন্দরভাবে ওনারা তৈরি করতেছে। চুলাগুলাও দেখতে খুবই সুন্দর ছিল। এখানে যে যেটা খেতে চাচ্ছে, মাছ থেকে শুরু করে কাঁকড়া, ব্যাঙ, সব ধরনের খাবার এখানে ছিল।
আর এখানে রাস্তার পাশে দেখলাম একটু বাজার বসেছে। বাজারগুলো গ্রামে, পাশের গ্রাম থেকে নিয়ে আসা, একদম টাটকা সবজিগুলো ছিল, খুবই সুন্দর। দেখে মনে হচ্ছিল নিয়ে আসি, কিন্তু এখানে যেহেতু ঘুরতে গিয়েছি কিনে রাখার মতো জায়গা নেই এবং আসার সময়ও হচ্ছে যে নিয়ে আসবো সেই তখন বেলায় হচ্ছে থাকে না। এই যে কলা, ডিম, সবজিগুলো সবাই হচ্ছে নিচ্ছিল, তো দেখে খুবই ভালো লাগলো। তো তাই হচ্ছে আমরাও ওখানে হচ্ছে কলা কিনে খেলাম। আর এখানে হচ্ছে এইভাবে সূর্যাস্তটাও দেখে আসলাম, কত সুন্দরভাবে সূর্যটা ডুবছিল এখানে, সেটাই হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করলাম। সবাই দেখছিল, খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছে। পাশ দিয়ে নদী বয়ে গিয়েছে, পাশ দিয়ে রাস্তা, তার দুই রাস্তার দুই পাশ দিয়ে দোকান, খুবই একটা সুন্দর পরিবেশ। আমি বারবারই বলছি যে খুব সুন্দর পরিবেশ, আসলেই খুব সুন্দর পরিবেশ। আপনারা আপনারা যদি যান অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই যে নদীটা দেখছেন, এই নদীটা দিয়ে নৌকা যাচ্ছে, ট্রলার যাচ্ছে। সন্ধ্যাবেলায় হচ্ছে অনেক সুন্দর লাগে আরও পরিবেশটা। এই যে নৌকাগুলো দাঁড়িয়ে আছে, আর একটু পরে দেখা যাবে যে একটার পর একটা ট্রলার আসতেছে দিক দিয়ে সব জিনিসপত্র নিয়ে। তাহলে যখন বর্ষার সময় থাকে তখন তাহলে এখানে পানি কেমন থাকে? এখন যেহেতু বর্ষার সিজন না, তাই এইভাবে পানিতে ট্রলার যাচ্ছে, তাহলে তখন একদম ভরা থাকে পানি। এই যে পুচকু পাচকু সবাই মিলে আমরা ঘুরতে গিয়েছিলাম, ফ্যামিলির সবাই। এই যে এখানে হচ্ছে দেখলাম যে ছোলা তৈরি করছে, পেঁয়াজু বানাচ্ছে, দেখে আর লোভ সামলানো গেল না, লোভটা একদমই সামলাতে পারিনি। তাই সাথে সাথে হচ্ছে গরম গরম এগুলো নিয়ে, মুড়ি নিয়ে একদম মাখিয়ে আমরা সুন্দর করে সবাই খেয়ে নিলাম। এত সুন্দর ছিল খাবারটা, খুবই টেস্ট ছিল। এখানে ছোলা বুট মুড়ি একদম মনে হচ্ছিল যে রোজায় যখন আমরা খাই যে টেস্টটা থাকে সেম সেই টেস্ট। তো এই যে প্রত্যেকটা রাতের বেলার দোকান, দেখেন কত সুন্দর লাইটিং, এখানে খালারা বসে বসে কত সুন্দরভাবে তৈরি করছে, গরম গরম খেতে খুব মজা। শীতের দিনে আরও বেশি মজা এখানে, কারণ যেহেতু প্রত্যেকটা দোকানে মাটির চুলা জ্বলছে ওখানে, তখন কিন্তু আর ওখানে বোঝা যায় না যে শীত, তখন সুন্দর একটা ঠান্ডা এবং গরম আবহাওয়া থাকে, খুবই সুন্দর। এই যে মাছগুলো আমরা আবার হচ্ছে দেখতে আসলাম, এখান থেকে আমরা এখন একটা হচ্ছে যে টোনা মাছ নিব।